অনেক সুন্দর সুন্দর কালার থাকবে কালারগুলো দেখে দিস করে বাও চারশো পঞ্চাশ টাকা লং হি হ্যাঁ বডি হবে থেকে থেকে হ্যাঁ টাকা

এগুলো কত দিচ্ছেন মাত্র 650 টাকা টাকা ওয়াও প্যান্টে কাজ 650 কালার হবে তিনটা আপাতত কালার নামতে তিন আমরা জোর চেষ্টা করছি আরও কালার আসবে ওয়াও আর ঢাকা এবং ঢাকার বাইরে টোটালি ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি

মাত্র 550 টাকা। ওয়াও। মাত্র এক টাকা দামের গাউনগুলো আমরা মাত্র দিচ্ছি। নিরোদে বডি করে মাত্র পুরো কামিস্টা কামিস্টার মধ্যে এরকম লক্ষ্মেস্ট্রিজের কাজ করা থাকবে। এই এটা। এটার কোটিটা হচ্ছে এটা মাত্র 550 টাকা দিয়ে যত বিস্কুটি রাউন্ড এখন দেখাবো আরেকটা সুন্দর গাউন দেখেন এটা ভিতরে কামিজ থাকবে পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে উপরে থাকবে একটা সোরা হ্যাঁ কোটি এটা দাম নিচ্ছি কত বডি সাইজ হবে 36 টু 46 প্রাইস মাত্র 550 টাকা 550 টাকা 550 টাকা অনেক সুন্দর এখন আরেকটা কুটি ড্রেস দাও